السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. صدق الله العظيم. وقال تعالى في آية أخرى: قل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون. صدق الله العظيم. তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা কামিল দ্বিতীয় পর্বের সমাপনী ক্লাস দোয়া অনুষ্ঠানে সম্মানিত বিজ্ঞ আলোচক আমাদের শ্রদ্ধেয় মাহমুদ হুসাইন স্যার, শ্রদ্ধেয় টিচার ইনচার্জ কাজী সাইদা খাতুন, শিক্ষক মণ্ডলী, আমার একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে তামিরুল মিল্লাতের এই বাগানে সামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা একটু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কেউ শিখতে এসেছি, কেউ শেখাতে এসেছি, কেউ খেদমতে আছি, বিভিন্নভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন। আল্লাহর একটি বিরাট নিয়ামত। তামিরুল মিল্লাত কেন প্রতিষ্ঠিত হয়েছে এটা স্যার অনেকটা আইডিয়া দিয়েছে। তো সেই হিসেবে আমরা এই বাগানে এসে কতটুকু অর্জন করতে পারছি এটা পর্যালোচনা আজকে করা প্রয়োজন। তা যেহেতু সময়ের সংক্ষিপ্ততা আছে, আমি কয়েকটি বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা বিষয় হলো ইলম। সবচেয়ে দামি জিনিস হলো ইলম। সার্টিফিকেট বেশি দামি না এলেম বেশি দামি? কি বলে? সার্টিফিকেট অনেকগুলো হলো, বড় বড় সার্টিফিকেট, কিন্তু এলম নাই। তাহলে এই সার্টিফিকেট, এই শাহাদা, এটার মূল্য নাই। আল্লাহর কাছে এলমের মূল্য বেশি। সূরা বাকারা 269 আল্লাহ বলেছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ বলছেন যে আমি যাকে চাই তাকে জ্ঞান দেই, আর এই জ্ঞানটা হলো যাকে এই জ্ঞানটা দেওয়া হলো তাকে অনেক অনেক কল্যাণ দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথা বোঝা যায়, যেখানে আছে জ্ঞান সেখানে আছে অনেক অনেক কল্যাণ। তো সার্টিফিকেট নাও থাকতে পারে, এমন পৃথিবীতে বহু মানুষ আছে সার্টিফিকেটই নাই, বিরাট বিরাট কিতাব লিখে চলে গেছে, দুনিয়াতে বিরাট খেদমত হচ্ছে, হাজার হাজার বছর ধরে এলম শিখতেছে মানুষ, তো ওদের কোনো সার্টিফিকেট নেই, এরকম আছে। তাহলে সার্টিফিকেট এক জিনিস, এলেম অর্জন আরেক জিনিস। আর এলেম অর্জনের মধ্যেই কল্যাণ আছে, এটা আল্লাহ বলেছে। সেজন্য আমি আজকের এই শেষ ক্লাসে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই, স্যার একটা কথা বলছে, খুব দামি কথা, যে কামিল ক্লাস শেষ হওয়া মানে কিন্তু জ্ঞানের রাজ্যে প্রবেশ।
জানার এখন হলো সুযোগ, এখন একটা বিরাট সুযোগে আমরা আসলাম যে আমাকে অনেক কিছু জানতে হবে, অনেক অজানা রয়ে গেছে, সেই অজানাটা জানার একটা সুযোগ তৈরি হলো কামিল ক্লাস শেষ হলে। এই জন্য এই যে জ্ঞানের ঘাটতি আছে সেটা আমরা পূরণ করবো। আর জ্ঞানের ঘাটতি পূরণ করার জন্য ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, বুখারীতে আছে হাদিস, জ্ঞান বাড়ে তখন যখন তাআল্লুম থাকে। তাআল্লুম মানে পড়াশোনা, পড়াশোনা, যত পড়াশোনা হবে জ্ঞান বাড়বে, পড়াশোনা নাই জ্ঞান বাড়বে। দ্বিতীয়ত, ইলমের সাথে যদি আমল যুক্ত না হয়, সার্টিফিকেট আছে, এলেমও আছে, কিন্তু যদি আমল না থাকে তাহলে সেই এলেমেরও দাম নেই। বিরাট জাহাজ বড় এলেম, কিন্তু আমল নেই, লাভ। কোরআনুল কারীমের সূরা, এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কুল, রাসূলুল্লাহকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, ই'মালু, তোমরা আমল করো, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, তোমাদের আমলগুলি দেখবেন আল্লাহ, দেখবেন রাসূল, দেখবেন মুমিনরা। তাহলে আল্লাহ কি দেখেন? আমল দেখেন। রাসূল কি দেখেন? আমল দেখেন। এখানে এই আয়াতে মুমিনদের কথা আসছে, অর্থাৎ আমি কি আমল করি না করি আমার পাশের জন দেখার লোক আছে, আমাকে অনেকেই দেখবে, কোরআন শরীফের আয়াত। তাহলে আমল যে শুধু আল্লাহ দেখবে তা না, আমল কিন্তু রাসূলও দেখবে, কারণ আমাদের সব আমল কিন্তু রাসূলের কাছে যায়, প্রতিদিনই যায়। সাইয়াহিন আছে, হাদিস শরীফে আছে, অনেক ফেরেশতা জায়গায় জায়গায় আল্লাহ সেট আপ করে রাখছেন, সবার কাজকর্ম আমল আখলাক কি আছে রাসূলের কাছে নিয়ে পেশ করা হয়। এটা রাসূলুল্লাহর হাদিস। তাহলে বোঝা গেল রাসূলের কাছে আমাদের আমল যাচ্ছে, আর দুনিয়ার মানুষ মুমিনরা একে অপরের আমল দেখে। এজন্য ইলমের পাশাপাশি যদি আমলটা তৈরি হয় তাহলে আমরা আল্লাহর কাছেও সম্মানিত হব, রাসূলের কাছেও হব, দুনিয়ার মানুষের কাছেও হব। ইলমের সাথে আমল যুক্ত হবে। এরপরে এই আমলের ক্ষেত্রে মৌলিক যে কয়েকটা বিষয় আছে, সূরা আহজাবের 35 নম্বর আয়াত আপনারা যেখানে পড়েন, সেখানে আল্লাহ তাআলা পুরুষের পাশাপাশি নারীদেরকে নিয়ে আসছেন। এরকম একটা আয়াত আমি এই কোরআন শরীফে একটাই বলতে গেলে যে একসাথে অনেকগুলো গুণের কথা বলে পুরুষও বলতেছে, নারীর কথা বলতেছে। যেমন দেখবেন আয়াতটা, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ মুসলমান নারী, মুমিন পুরুষ মুমিন নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, এবং অনুগত পুরুষ অনুগত নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহকে ভয়কারী পুরুষ ভয়কারী নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানকারী পুরুষ দানকারী নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ রোজা পালনকারী নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারী। ওয়া যাকিরান আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত, আল্লাহকে বেশি বেশি স্মরণকারী পুরুষ, বেশি বেশি স্মরণকারী নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা এই তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মহা নিয়ামত রেখে দিয়েছেন, তাদের জন্য ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, এখানে পুরুষ শুধু কে উল্লেখ করেন নাই, নারীদেরকে উল্লেখ করেছেন। তাইলে এই যে নারী যারা কামিল পাশ করে বের হবে এখন, তাইলে এই নারীদেরকে ইলমের পাশাপাশি যদি আখলাকটা গঠন করতে পারে এবং সূরা আহজাবের যে কথাগুলো আল্লাহ তাআলা বললেন, তারা যেমন ধৈর্যশীল হবে, অনুগত হবে, নিজের লজ্জাস্থান হেফাজতকারী হবে, তার সতীত্ব রক্ষা করবে, এভাবে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে এবং প্রতিটি পদে পদে যদি আখলাকগুলো অর্জন করা যায়, তাহলে আমরা দুনিয়ায় পাবো সম্মান এবং পুরস্কার, আর আখিরাতেও আমাদের পুরস্কার আছে। এরপরে তৃতীয়ত যে কথাটি বলতে চাই সেটা হলো, এই প্রিয় দেশটা আমাদের, এই বাংলাদেশ, এই বাংলাদেশে পুরুষ বেশি না নারী বেশি? পরিসংখ্যানে এখন নারী কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে বিরাট একটা সংখ্যক নারী পড়ে আছে, জানে না, নামাজ জানে না, আল্লাহ জানে না, কালেমা জানে না, কোরআন জানে না, এরকম সংখ্যা মহিলা আছে না নাই? কে জানাবে তাদেরকে বলেন? এই যে একটা বিরাট সংখ্যক পড়ে আছে, তাদেরকে কে শিখাবে দিন, কে শিখাবে আল্লাহ? কারণ পুরুষরা আমরা তো তাদেরকে গিয়ে গিয়ে অনেক অনেক জায়গায় আমরা পারবো না, পুরুষেরা পারবে না, নারীদেরকে তো নারীরাই শেখাতে হবে। এই বিরাট অঙ্গন পড়ে আছে, এই দাওয়াত, এই দিনের দাওয়াত, একামতে দিনের কথা কে বলবে? আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, এটা বিরাট দায়িত্ব। আমি তো খেয়াল করি মাঝে মাঝে নিজেরই অনেক সময় আত্ম সূচনা আসে, আত্ম পর্যালোচনা আছে, কত মানুষ যে আল্লাহকে জানে না, দিন জানে না, তা আল্লাহ তো ধরবে যে জানে না তোমরা কি করছো, জানাইছো কিনা। ঠিক আপনারাও দেখবেন আপনার আশেপাশে কত মেয়ে, কত মহিলা, কত মেয়ে, তারা দিন বুঝে না, আল্লাহ বুঝে না, রাসূল বুঝে না, কোরআন পড়তে পারে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, এরকম বহু লোক আছে। এই যে এলেমটা শিখলেন, এই শিক্ষাটা তাদেরকে দিতে হবে, এটা দায়িত্বের অন্তর্ভুক্ত। এটা হলো প্রত্যেকে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন না, তোমরা দিনটা কায়েম করো এবং এক্ষেত্রে মতনৈক্য করো না। তাহলে দিন কায়েমের কাজ, দিনের প্রতিটি বিধান মানুষকে আগে তো বুঝাতে হবে, সে বুঝেই না সে কিভাবে মানবে, পর্দা যে কি জিনিস সে বুঝেই না, তাহলে পর্দাটা বুঝাতে হবে তো তাকে গিয়ে বোঝানোর এই দায়িত্ব আপনাদেরকে কামিল পাশ করে যারা যাচ্ছেন তাদেরকে পালন করতে হবে। এবং এই যে আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ করতে আমরা চাচ্ছি, একটা নতুন বাংলাদেশ চাই, আমরা একটা নতুন বাংলাদেশ চাই এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য এখন আলহামদুলিল্লাহ একটা পরিবেশ তৈরি হয়েছে। তো সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে বিরাট ভূমিকা পালন করতে হবে, উম্মার জন্য কাজ করতে হবে। রান্নাঘরে তো কাজ করবেনই, রান্না তো আপনার করা লাগবে, রান্নাটা না করলে, রান্না কিন্তু আপনি লোক দিয়েও করানো যায়, কিন্তু উম্মাহকে হেদায়েত দেওয়া, বুখারীর দার্স দেওয়া, কোরআনের তাফসীর করা, দার্স দেওয়া, এগুলি তো সবাই পারবে না। ও রান্না করতে আপনি 2000 টাকা, 3000 টাকা দিয়ে রান্না করার লোক পাবেন, কিন্তু এই দার্সে বুখারী, দার্সে কোরআন কে দিবে? না, লোক নাই। নারী অঙ্গনে, মহিলা অঙ্গনে লোকই নাই, বিরাট ঘাটতি। এই ঘাটতি পূরণ যদি না হয়, আমাদের দেশটাকে কিভাবে আমরা তৈরি করব, সুন্দর করব? কারণ এত মহিলা, এত নারী আমাদের, পুরুষরা শুধু ঠিক হলে তো হবে না, এই গোটা এই নারী শ্রেণীটাকে দ্বীনের পথে আনার জন্য, কোরআনের পথে আনার জন্য আপনাদেরকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। তাহলেই সুন্দর বাংলাদেশ হবে, নাহলে কিন্তু সুন্দর বাংলাদেশ তৈরি করা আদৌ সম্ভব হবে না। এই জন্য আমি আপনাদেরকে এই নতুন সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য, সমৃদ্ধ দ্বীনি একটি বাংলাদেশ তৈরি করার জন্য ভূমিকা রাখতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের তো এই দুনিয়ায় আমরা আছি, একটা সময় তো আমরা চলে যাব। তো চলে গেলে যে আমার সাথে তো আর কিছু যাবে না। তিনটা জিনিস রাসূলুল্লাহ বলছেন, তিনটা জিনিস জারি থাকবে, আমি চলে গেলে সেটা থাকবে। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। রাসূল বলছেন তোমার সব, তুমি যখন মরে যাবে সব আমল শেষ, তিনটা জারি থাকবে। সাদাকাতুন জারিয়া, সাদকায়ে জারিয়া, যতটুকু পারা যায় দান সদকা। আর আরেকটা হলো ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী এলেম, এটা যদি রেখে যেতে পারেন, আপনি যদি একটু লিখনি রেখে যেতে পারেন, আপনি যদি কাউকে পড়াইয়া যেতে পারেন, শিখাইয়া যেতে পারেন, যে জ্ঞানটা উপকার হবে, আপনি থাকবেন না, সেই জ্ঞান যতদিন পৃথিবী থাকবে, রাসূলুল্লাহ বলছেন আমলনামায় সেই জ্ঞানের সওয়াব যেতে থাকবে। আর ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, আরেকটা জিনিস আছে, নেক সন্তান। আল্লাহ চাহে তো কামিলে যারা চলে আসছে তারা তো অনেকের, এই যে আমাদের আরিফা বলল যে বিবাহ হয়েছে, সন্তানাদি হয়েছে, তাহলে ওই লাইফে তো অনেকেই চলে গেছে, চলে যাচ্ছে। তো এই যে নেক সন্তান রেখে যাওয়ার যে চিন্তাটা, আমাদের অনেক মেয়েরা আছে, আমাদের পুরুষরাও আছে, সে বিরাট বড় জবরদস্ত আলেম, কিন্তু নিজের সন্তানাদিটা এলেম শিখে না, শিখায়ও না। তাহলে এই এলেমটা ধরে এটা রাখবে কে? আমি এলেম শিখলাম, আমি যদি এলেমটা চর্চা না করি আমার পরিবারে, আমার সন্তানকে ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান তৈরি করতে না পারি, তাহলে কিন্তু এটা আমার জন্য, আমার সবার জন্য এটা একটা বিরাট লস, এটা একটা বিরাট লস। কারণ আমি তো কোটি কোটি বছর থাকবো না, হাজার বছর থাকবো না, চলেই যেতে হবে। চলে গেলে রাসূলুল্লাহ বললেন এগুলো একটু রেখে যাও, তুমি চলে গেলেও তোমার কবরে পৌঁছতে থাকবে। এই জন্য তোমরা যারা আল্লাহর মেহেরবানি কামিলে চূড়ান্ত পরীক্ষায় যাবে, তাহলে অনেকেরই তো সংসারে চলে গেছো, আল্লাহ তাআলা সন্তান দিবে, এই সন্তানগুলিকেও নেক সন্তান বানাতে হবে, নেক সন্তান বানিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। তুমি যেমন মাদ্রাসায় পড়েছো, ওদেরকেও মাদ্রাসায় দাও, দিন শিখাও। দিন শিখলে কেউ লস হয় না, এই পৃথিবীতে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কারণ কোরআন যেহেতু বলেছে, এর চেয়ে সত্য কথা আর নাই। যেখানে আছে দিন, যেখানে আছে জ্ঞান, সেখানে হবে হিকমা, সেখানে হবে কল্যাণ। তাহলে আমরা সেখানেই কল্যাণ পাবো। আমি তোমাদেরকে এই কয়েকটা বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করলাম। আর যেহেতু পরীক্ষা 3 দিন পরে, 2 দিন পরে পরীক্ষা, এখন সেখানে পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা নিয়েছো। আমি এখন যেহেতু সময় নেই, আজান হয়ে গেছে, আমি আমার ক্লাসটার কিছু জিনিস এখানে আছে, এটা তোমরা কপি করে নিতে হবে। সময় যেহেতু নাই, বোর্ড টোর্ড আনাইছিলাম কিন্তু টাইম নেই, এখন আর বোর্ডের কাজ করার টাইম চলে গেছে অনেকগুলো। আমি ভাবছিলাম যে এগুলো দিয়ে শুরু করব, এরপরে বাকি জিনিসটি অন্যান্য আইটেম চলবে, কিন্তু এখন তো উল্টো হয়ে গেছে, যেহেতু অন্যান্য সব শেষ, এখন আমি হচ্ছি পিছনে, এই জন্য সময় নেই। এই জন্য তোমরা বিশেষ করে একটা সুয়াল লেখার ক্ষেত্রে আমরা যে ভূমিকা দিয়ে থাকি, এই ভূমিকাটা আমরা বিভিন্ন শব্দ দিয়ে দিই, এটা তোমরা আগেও কিছুটা বলেছি আমি। সেখানে উৎস লিখি, উৎসটাকে আরবিতে লিখবো, প্রসঙ্গটাকে আরবিতে লিখবো, তারজমা আরবিতে লিখবো, ভিতরে বাংলা লিখবো কিন্তু হেডিংটা আরবি হবে। এগুলো আমার এখানে আছে, তোমরা কপি করে নিবে। এরপরে আবিধানিক পারিভাষিক লেখার ক্ষেত্রে ওখানে লোগাতান ইস্তেলাহানটা কিভাবে হবে এটা একটু নমুনা এখানে আছে। আর অনেকগুলো নাম আমাদের আরবি লাগে, বিশেষ করে কিতাব ও মুসান্নিফের নাম। কামিল শ্রেণীর সব যদি বাংলা লেখে, এত মহব্বত বাংলা, সরহুল বেকায়া, সর সর হুল হুল সরহুল, এত কষ্ট করে লেখে বাংলা। তো হুজুর বাংলার জন্য জীবন দিছি, বাংলার জন্য জীবন দিছি ভালো, কিন্তু কামিলে যেহেতু লিখবেন আপনি আরবি লিখবেন, বেশিরভাগ আরবি, আমরা আরবি লিখেছি, বাংলা এক অক্ষরও লিখি নাই। তা আপনারা টোটাল যদি আরবি নাও পারেন, কমপক্ষে 75% আরবি লিখবেন, বাংলাটা একটু কম লিখবেন। তর্জমাটা তো বাংলাই লিখবেন, কিন্তু আশেপাশে আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, কিতাবের নাম, মুসান্নিফের নাম, এগুলো আরবি লিখবেন। এখানে আমি 10, 15, 20টা মুসান্নিফের নাম এখানে এবং কিতাবের নামগুলো আরবিতে আছে, এগুলো আপনারা একটু নিয়ে, আর এখন সময় নেই। তো আমি যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো যে আমাদেরকে এলেমে যেমন সমৃদ্ধ হতে হবে, আমলে সমৃদ্ধ হতে হবে, আখলাকটা তৈরি করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, পরিবারের জন্য কাজ করতে হবে। বিশেষ করে যারা পারিবারিক বন্ধনে চলে যাবে, সাংসারিক জীবনে চলে যাবে, সাংসারিক জীবনের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নসিহা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য তোমাদের জোড়া সৃষ্টি করেছি, জোড়ার মধ্যে ভালোবাসা আমি আল্লাহই তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। যারা এই জোড়ার বন্ধনে যাবে, কোনো সর্বোচ্চ চেষ্টা করতে হবে স্বামীকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য, তার খেদমত করার জন্য। তার রাসূলুল্লাহ বলেছেন যে আমি যদি কাউকে নির্দেশ দিতাম সিজদা করার জন্য, আমার তুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা লিআজমি হাক্কিহি আলাইহা, আল্লাহ রসুল বলেন, আমি যদি কাউকে নির্দেশ দিতাম যে আল্লাহর পরে তুমি আরেকজনকে সেজদা করো, তাহলে আমি মেয়ে নারীকে বলতাম তোমার স্বামীটাকে সেজদা করো, কারণ তার হক বেশি। রসুলের হাদিস। সর্বোচ্চ চেষ্টা করতে হবে সংসারটা মেনটেন করার জন্য। আর এইভাবে আমরা গড়ে ওঠার চেষ্টা করব, সুন্দরভাবে পরীক্ষাটা যেন ভালোভাবে দেই। আমরা সর্বোচ্চ যে আগে যা পড়ছেন না পড়ছেন, এখন এই সময়টা একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করে প্রস্তুতি নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই সমাপনী পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই মাহফিল, আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দিন, আমাদের নেক আমলগুলি আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ, অল্প কয়েকদিন পরে কামিল পরীক্ষায় চলে যাবে। আল্লাহ, জীবনের শিক্ষা জীবনের সর্বশেষ ক্লাস, রব্বুল আলামিন, সবাইকে সুস্থতার সাথে ওই ক্লাসে, ওই পরীক্ষায় অংশগ্রহণ করার তৌফিক দিন। আল্লাহর তামিরুল মিল্লাত যেই লক্ষ্যকে সামনে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ, সেই লক্ষ্য বাস্তবায়নে শিক্ষার্থীদেরকে কাজ করার তৌফিক দিয়ে দিন। ইলমের ঘাটতি আপনি পূরণ করে দিন, আমলের ঘাটতি পূরণ করে দিন। আয় আল্লাহ, দেশ ও জাতির খেদমতে মুসলিম উম্মাকে দিক নির্দেশনা দেওয়ার মতো যোগ্যতা আপনি দান করে দিন। আল্লাহ, বিরাট একটি অঙ্গন আছে, নারীদের অঙ্গন। সেই নারীদের অঙ্গনে দ্বীন শেখানো, দ্বীনি হাইসিয়তে চলা, রব্বুল আলামিন এমনভাবে একটি নেতৃত্ব তৈরি করার তৌফিক দিন। আয় আল্লাহ, সকল যারা পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়েছে, শান্তি শৃঙ্খলা দান করে দিন। আয় আল্লাহ, ইলম যারা অর্জন করছে, ইলমের মধ্যে বারাকা দান করে দিন। আয় আল্লাহ, দয়া করে আমাদের মুনাজাত আপনি কবুল করে নিন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.